পোকা বসে আছে, এই দেখুন, পোকা বসে আছে।
এটা কি খাওয়া দাওয়া ছিল লাগলা কে বলো?
লাউ দিয়েই রান্না হয়, আর কিছু হয় না।
ঠিক আছে।
মরে যাবে আমার।
কি হবে না হবে। ঠিক আছে, আসুন।
আমি কালকে এই তালাটা দিয়ে গেছি, সেটা স্বীকার করতে কি দোষ আছে? হ্যাঁ, আমি তালা দিয়েছি, আমরা সবাই মিলে তালা দিয়ে গেছি। যেটা সত্যি সেটা বলতে ভয় কিসের?
ঠিক আছে, আমি তো বললাম, কে বলছে তোমাকে?
না, না, ওই তালাটা হাতে কেন? এটা আমার বাড়ির তালা।
নিয়ে যাবে তো তালাটা।
আমি নিয়ে যাবো
না, আমি সকালে খবর পেয়েই আমি এসেছি।
সবাই লাগাই, সবাই। আমরা তো একা লাগাইনি, আমরা এক দল এসে লাগিয়েছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, আসুন। খারাপ জিনিস তো দিবে? সরকার খারাপ জিনিসটা কোনদিন দিবে না, আর কোথাও এরকম নাই। সরকার যেটা দিচ্ছে ভালো যে এবার ইনকেস এইটা হয়েছে, আমরা দেখলাম।
তার সলিউশন তো সরকারকেই করতে হবে না। সরকার যখন দিচ্ছে না, তখন সরকারই সলিউশন করুক।
আমি তো বলেছি।
অবশ্যই, অবশ্যই। এবার থেকে জানা থাকলো।
আপনাদেরকে একটা সহজ কথা বলে দিচ্ছি।
আজকে যদি খিচুড়ি হতো, এই লাউ দেওয়া হতো।
পোকা বসে আছে, এই দেখুন, পোকা বসে আছে।
এটা কি খাওয়া দাওয়া ছিল লাগলা কে বলো?
লাউ দিয়েই রান্না হয়, আর কিছু হয় না।
ঠিক আছে।
মরে যাবে আমার।
কি হলো স্কুলে?
আমি সকালবেলায় যেটা আমাকে এখান থেকে বললো আইসিডিএস সেন্টার থেকে যে আপনি আসুন, যে মুসুরির ডালটা অনেক খারাপ, বাচ্চা বাচ্চা ছেলেদিকে রান্না করে খাওয়া হয়। আমি এসে সেটা দেখলাম, মুসুরির ডালটা খারাপ, মানে একবারই গুমা গন্ধ উঠছে। আমি সঙ্গে সঙ্গে বিডিওকে জানাই, বিডিও সাহেবকে জানাই, ওনাকে বললাম, উনি বললেন ঠিক আছে, আমি সিডিপিওকে জানিয়ে দিচ্ছি। নিয়ে আমি সব কিছু করে এখানে এসে এনাদেরকেও বললাম যে ঠিক আছে, তোমরা আমাকে একটা পেপার দাও, মানে লিখিত দাও। আমাকে ওনারা লিখিত দিয়েছে। আমি তারপর এসে সকালে এই পজিশনে আমি এসে ফয়সলা করে দিয়েছি। এরপর থেকে যেতে হয় আমাকে তুলন যেমন জানানো হয়। ওটা তো আমরা তো সবসময় দেখি না, আসি না। আমাদেরকে যেমন আজকে বললো, আমি তুলন দিলাম।
খারাপ এটা একবার দেওয়া যাবে না, আমি বলে দিলাম, যিনি কাজ করছেন এখানে খারাপ দিতে গেলে অন্যদিকেও হবে, ওর নিয়ে সব মানে মুশকিল পড়বে তখন। আমি এটা বললাম। দেখার পরে আমি সবাইকে বললাম, এখানে যারা আছেন তাদেরকে বললাম। আর এইটা নিয়ে রাজনীতি করতে যাচ্ছে অনেকেই, কিন্তু এটা রাজনীতির কোনো মানেই নেই যে রাজনীতি করবে। এটা চলুন রাজনীতির ব্যাপার চলে যাচ্ছে, এটা রাজনীতির কোনো মানেই নেই। রাজনীতি আমিও করতে পারি, আমি এসে রাজনীতি আলাদা করে দিতে পারি, এটা রাজনীতি করার কোনো দরকারই নেই। যেটা আছে আমি আছি, আমাকে ওনারা ডিটেলস জানাবেন, আমি তুরন্ত জানিয়েছি সব জায়গায়।